আপনাদের সামনে আমি কোরআনুল হাকিম থেকে কয়েকটি আয়াত অর্থসহ এখন তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ ইলা সিরাতিল আজিজিল হামিদিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ।
আজকের আজকের আট ঘন্টা এক ঘন্টার জন্য একটু লাগানো যাবে না?
আল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাহ ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা উলাইকা ফি দালালিন বাঈদ। সাদাকাল্লাহু। আলিফ লাম রা। এই কিতাব আমি তোমার প্রতি নাজিল করেছি এই জন্য যাতে করে তুমি লোকদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারো। তাদের ওই রবের প্রদত্ত সুযোগ সুবিধার ভিত্তিতে সেই আল্লাহর পথে যিনি মহাপরাক্রমশালী এবং আপন সত্তায় আপনি প্রশংসিত।
আকাশ এবং পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর কর্তৃত্ব তারই। কঠিন ধ্বংসকর শাস্তি রয়েছে তাদেরই জন্য যারা সত্য মেনে নিতে অস্বীকার করে, যারা এই দুনিয়ার জীবনকে পারলৌকিক জীবনের উপরে প্রাধান্য দেয়, যারা আল্লাহর পথ থেকে লোকদেরকে দূরে সরিয়ে রাখে, তারা আকাঙ্ক্ষা করে যে তাদের ইচ্ছাক্রমে আল্লাহর এই পথ বাঁকা হয়ে যাক। এই সমস্ত লোকেরা পথভ্রষ্টতায় বহুদূর অগ্রসর। সাদাকাল্লাহুল আযীম।